হ্যালো বন্ধুরা, welcome to my channel Susmita লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করি তোমরাও ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকের একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো বলেই আজকের এসেছি। তো ফার্স্ট টাইম আমাদের এই আইটেমটা বাড়িতেই বানানো হবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আগে।
তো এই দেখো বন্ধুরা, এগুলো কি বলো তো বন্ধুরা, কে বলতে পারবে এটা কি বন্ধুরা? এটা কি বলো তো? তো
কি বলো তোমরা কমেন্ট বক্সে বলো, আমি বলেই দিই। এটা হচ্ছে চিকেন শিক কাবাব, এটা শুধু চিকেন।
এটা নীলেশের তারে,
আর এটা হচ্ছে কি পনির চিকেন শিক কাবাব। স্যায়া আছে, ভেজিটেবিল আছে, তার সাথে ভেজিটেবল বলতে পেঁয়াজ আছে, টমেটো আর ক্যাপসিকাম। দেখো, হুম,
তার সাথে পনির আর চিকেন। আর এখানে দেখো আমাদের ঘরোয়া পদ্ধতি, তো প্রথমে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি, তারপরে আমাদের এটা আগুনে ফ্রাই হবে।
তারপর পুড়াবো এটাকে।
আর এই যে নীলেশ দেখো, যোগ্য মস্তান আমাদের দেখতে চলে এসছে, ও খালি দেখছে কখন হবে কখন হবে। তো দেখো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর প্লিজ প্লিজ এক লাইক ও কমেন্ট করো।
এখানে নিয়ে এসে দেখো উপর দিকে কতটা সুন্দর লাগছে, খালি দেখবে এই উপর থেকে দেখো। খালি আমরা ঘরোয়া পদ্ধতিতে করছি, এইভাবে ফার্স্ট করে নিই, একটু হালকা ফ্রাই করে নিই, তারপরে হচ্ছে কি আগুনে সেকবো, ঘি দিয়ে সেকা হবে।
আর নীলেশ কি বলছো? নীলেশ কিচ্ছু বলছো না? কিছু বলো তুমি। এই প্রথম আমাদের বাড়িতে হচ্ছে শিক কাবাব, তো আমরা খুব এক্সাইটেড, মানে কখনো খাওনি,
সত্যি শিক কাবাবটা খাওয়া হয়নি, অনেক ধরনের খাবার ট্রাই করা হয়েছে শিক কাবাবটা
আমরা খুব এক্সাইটেড যে এটা আমরা খাবো প্রথম বাড়িতে তৈরি করে নি
বাড়িতে। দোকানে গেলে তো অল্প কিছু অল্প কিছু হবে, পেট ভরবে না।
দিয়ে।
আমরা যখনই খাবার খাই মানে ঘরেতে বানিয়ে খাই আর অনেক অনেক করে খাই, ওই জন্য আমার ভুঁড়িটা এরকম হয়ে যাচ্ছে।
হুম, তোমরা দেখেছো অবশ্যই। ও ওই জন্য মামটি হয়
ওই
পড়ে যাবে, লেগে যাবে, লেবে এসো। তো বন্ধুরা আমরা এখন হালকা করে ফ্রাই করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি আবার। ততক্ষণ আমরা একটু ফ্রাই করে নিই। এই যে দেখো বন্ধুরা, তোমাদের যে বললাম ক্যাপসিকাম দেওয়া আছে, পেঁয়াজ, এই যে দেখো ফোনের ছাওয়া পড়ছে আমার। এই যে এবার দেখো ক্যাপসিকাম, পনির আছে, পেঁয়াজ আছে, চিকেন আছে। চিকেনটা বুঝতে পারছো না, এই যে এইগুলো হচ্ছে চিকেন, এই এই এইগুলো চিকেন আছে।
সেই সেখানে ভাই দিয়েছে।
ভাজা হচ্ছে তাই তো,
হ্যাঁ, ভাজানো মোমো খেয়ে নেবো।
খেয়ে নেবে। নিলেশ হচ্ছে মোমো করে খেয়ে নেবো।
আর খুব মম
আর এইসব খাবার বাচ্চারা একটু বেশি মানে আকর্ষণীয় থাকে খাওয়ার জন্যে।
আমারই লোভ লাগছে, কখন খাবো।
আমাকে এখন রান্না তাড়াতাড়ি করে না খাই।
তো চলো আমরা একটু আগে ফ্রাই করে নিই, তারপর আসছি আবার। তো বন্ধুরা দেখো এবার তোমার দিদিভাই আগুনে একদম ডাইরেক্ট আগুনে ফ্রাই করছে, দেখো খালি
এবার তন্দুর তন্দুর দেখাচ্ছে, এই যে পোড়া পোড়া ভাবটা, এবার তন্দুর তন্দুর লাগছে। সুন্দরভাবে পোড়াতে হবে কাবাব।
কাবাব কাবাব
হ্যাঁ, কি বলি নিজেই জানি না, ভুলভাল বলি তো, কখনো করিনি বাড়িতে, কি হবে বাবা।
ভুলভাল বল।
যা
তো ফার্স্ট টাইম বাড়িতে ট্রাই হচ্ছে, দেখো
একটা একটা করি, একটা একটা করে করি, নাহলে সব কটা কথা পুড়ে চলে যাবে।
ধীরে আস্তে করো, ধীরে আস্তে, আগুনের ব্যাপার, ওইটা সরিয়ে দাও না,
কোনটা না, এরকম যদি বাই চান্স যদি ছেড়ে চলে যায় তখন হাতটাও পুড়বে, খাবারটাও পুড়ে যাবে। এই বাবা ধরে যাচ্ছে,
আস্তে আস্তে, আঁচটা একদম আস্তে করে দাও।
আস্তে করে। এবার দেখো কালারটা কি সুন্দর আসছে, লাল হয়ে গেছে। হয়তো ক্যামেরায় এই রাত্রেবেলা বলে ধরা পড়ছে না।
ঠিক হয়ে গেছে তো।
দেখো
দারুণ দারুণ। আর পোড়া জিনিস খাওয়ার মজাটাই আলাদা।
ফার্স্ট টাইম। আরে শিখগুলো আমি ব্যাপারটা বলবো, ঠিক আছে, কোথায় থেকে এলো আমি খাওয়ার সময় বলবো।
তো এখন আমরা এখন আগুনে ফ্রাই করে নিই, আসছি আবার। তো বন্ধুরা দেখো আমাদের শিক কাবাব একদম রেডি।
চিকেন পনির টিক্কা।
হুম,
তো দেখো বন্ধুরা, ফার্স্ট টাইম করেছি, আর গরম তো পড়েই গেছে, ঘামে মানে ঘেমে সেমে একসা হয়ে গেছি, পরিষ্কার হয়ে চলে এসেছি চিকেন পনির টিক্কা খেতে।
পেঁয়াজ
কেমন হয়েছে বলো? কালারটা খালি দেখো, কাছ থেকে দেখাও এরকম করে করে।
তো একটু লেবু দিয়ে দাও, লেবু দিয়ে দাও,
হুম, আগে লেবু,
আর একটু বিট নুন দাও, আর নীলেশকে টেস্ট করতে দাও।
আগে দিই সব কটাতে।
তো নীলেশই বলবে কেমন হয়েছে। আর আর কে কে খাবে অবশ্যই আমাদের বাড়িতে চলে আসো।
নীলেশ খাওয়ার জন্য রেডি হয়ে আছে, গালে হাত দিয়ে চলে আসো। ফার্স্ট টাইম অল্প করে দিতে হবে, তাই তো?
হুম,
তারপরে
হচ্ছে হচ্ছে অল্প, বেশি দিয়ে দিলে আমার ভালো লাগবে না, অল্প অল্প দিলেই ভালো লাগবে। তো দেখো জিভে জল আনা খাবার, ফার্স্ট টাইম করেছে কিন্তু ভালোই হয়েছে, জোড়াই না, বেশ সুন্দরই হয়েছে।
আর আমি খাই, এবার খাই।
হ্যাঁ, না খেয়ে তুমি বলে দিচ্ছ ভালোই হয়েছে।
আর কালারটা দেখো খালি সুন্দরভাবে, মানে ছাড়েনি, ঠিক আছে, যে চারপাশ থেকে যে জিনিসটা ছেড়ে দেয় ছাড়েনি।
হুম,
এরকম নিলে দু হাতে ধরো, দু হাতে।
দাও এবার।
তো নীলেশ খাচ্ছে এখন, দেখা যাক কি বলে।
আস্তে বাবা,
পনিরটাই আগে গালে করেছে, ও পায়ে পড়েছে। তো দেখো নীলেশ এখন কামড় দিচ্ছে, একটা একটা এক ধার দিয়ে খাও।
অল্প করে খাও, গরম একটু, সবে সবে করেছে,
কেমন হয়েছে ভাবি, কেমন হয়েছে? হ্যাঁ এ হেভি। ও তার মানে এতটা ওর ভালো লেগেছে, ওর কথা বলার আর সময় নেই, শুধু খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
খুব সুন্দর হয়েছে।
হেভি হয়েছে ভাবি। তো বন্ধুরা নীলেশ যখন কমেন্ট করেছে,
এই যে আমি একটা তুলে দেখাই, এই যে আমি সব খেয়ে নেবো, দেবো নি তোমার।
তো বন্ধুরা কি বলবো, জিভে জল এসে যাচ্ছে, আর আমি ফোন ধরতে পারছি না।
দেখো
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিওতে দেখানো আরেকবার ভালো করে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবে, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো।
হুম, হেবি সুন্দর হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে।
তো আজকের মতন টাটা, বাই বাই। খুব সুন্দর হয়েছে, খেয়ে নাও তাড়াতাড়ি, আমি আর ফোন ধরতে পারছি না, ওই জন্য বলছি তাড়াতাড়ি।
হুম, তুই ঠিক আছে, ঠিক আছে, টাটা।
টাটা।